তো দর্শক, আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে এখনো কিন্তু আগুন নিয়ন্ত্রণের জন্য চেষ্টা করে যাচ্ছেন ফায়ার সার্ভিসের কর্মী সহ সমাজের বিভিন্ন স্তরের জনগণও কিন্তু এগিয়ে এসেছে আগুন নিয়ন্ত্রণের জন্য। সম্মানিত দর্শক, সরাসরি আপনাদের সাথে টঙ্গী স্টেশন রোড ফায়ার সার্ভিসের উত্তর পাশে ঝুটের গোডাউন থেকে আপনাদের সাথে সংযুক্ত আছি। আপনারা দেখতে পাচ্ছেন যে ফায়ার সার্ভিসের কর্মীরা কিন্তু তাদের জীবনের ঝুঁকি নিয়ে কিন্তু তাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছে। ধোঁয়ায় কিন্তু দেখা যায় না, বারবার কিন্তু আমরা কোনো কিছু দেখতে পাচ্ছি না, দেখা যায় না। আগুনের তীব্রতা কিন্তু এখনো দেখা যাচ্ছে। যতটুকু সম্ভব নিরাপত্তা দূরত্ব বজায় রেখে কিন্তু আমরা কাজ করে যাচ্ছি, কারণ আপনারা জানেন যে আগুনের যে ভয়াবহতা, বারবার কিন্তু চোখে কিছু দেখতে পাচ্ছি না, দেখা যায় না, অন্ধকার হয়ে যাচ্ছে, চোখ জ্বালা পোড়া করে। ওয়াও, কিছুই দেখা যাচ্ছে না, ওয়াও, কিছুই দেখা যাচ্ছে না। ও আল্লাহ, তুমি সহায় হও, এই আগুন নিয়ন্ত্রণ যাতে আসে, নিয়ন্ত্রণে চলে আসে। আমরা ওয়াও, কিছু দেখতে পাচ্ছি না। এখনো কিন্তু জ্বলতেছে, আমরা দেখতে পাচ্ছি। হ্যাঁ না, ক্যামেরা ভিজে যাবে, যে পানি মারতেছে প্রচুর। সম্মানিত দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে কি ভয়াবহতার রূপ নিয়েছে। অনেকে কিন্তু ক্লান্ত হয়ে গেছে বারবার, কিন্তু তারা, আমি দেখেছি যে তারা কতটা ক্লান্ত হয়েছে, কারণ শুরু থেকে কিন্তু আমি তাদের সাথে আছি। ফায়ার সার্ভিসের কর্মীদেরকে আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি, স্যালুট জানাচ্ছি, কারণ তারা মানবতার জন্য কিন্তু সবসময় নিয়োজিত থাকে এবং আজকেও কিন্তু সেই প্রমাণ তারা দিল। সম্মানিত দর্শক, এখন পর্যন্ত কিন্তু ফায়ার সার্ভিসের তিনটা ইউনিট কিন্তু কাজ করতেছে। আমরা দেখতে পাচ্ছি কিন্তু আগুন নিয়ন্ত্রণের জন্য কিন্তু তারা চেষ্টা করে যাচ্ছে বারবার, কিন্তু তারা এখনো নিয়ন্ত্রণে আছে।
নিয়ন্ত্রণে আছে, নিয়ন্ত্রণ আছে, পুরাপুরি নিয়ন্ত্রণ।
ইনশাল্লাহ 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 আমরা আশাবাদী যে নিয়ন্ত্রণ হবে।
এখন আগুন রয়ে গেছে, এখনো রয়ে গেছে।
এখনো আছে।
হ্যাঁ, এখন রয়েছে।
হ্যাঁ? আপনারা দেখতে পাচ্ছেন যে তারা কি পরিমাণ জীবনের রিস্ক নিয়ে কিন্তু সবসময় এই তারা কাজ করে থাকেন মানবতার জন্য, মানুষের জন্য, মানবতার কল্যাণের জন্য। তারা সবসময় কিন্তু নিয়োজিত প্রাণ ফায়ার সার্ভিসের প্রতিটা ফায়ার ফাইটার। সম্মানিত দর্শক, কি পরিমাণ ক্ষতি হয়েছে সেটা আমরা পরে জানাতে পারবো যে ক্ষতির পরিমাণ। আমরা দেখেছি যে মালিক কিন্তু কান্নায় ভেঙে পড়েছেন ওনার। আমরা পরে তার হয়তো চেষ্টা করবো সাক্ষাৎকার নেওয়ার জন্য। সর্বোপরি বিদায় নিচ্ছি আজকের মতো। টঙ্গী ফায়ার সার্ভিসকে আবারও ধন্যবাদ জানাচ্ছি, তারা নিরলসভাবে চেষ্টা করে গেছে। প্রতিটা ফায়ার ফাইটার তাদের জীবনের ঝুঁকি নিয়ে কিন্তু তারা কার্যক্রমগুলো পরিচালনা করেছেন। একটু পরে ক্ষতির পরিমাণটা আমরা জেনে নেই।